নামাজ না পড়লে আযাব হবে, এটা হাদিস কোরআনে আছে না নাই? রোজা না রাখলে আযাব হবে, এটা হাদিস কোরআনে আছে না নাই? কিন্তু পাড়া প্রতিবেশীর হক আদায় না করলে আপনি জান্নাতেই যেতে পারবেন কয় না তো পারবেন না। আল্লাহ রাসূল বললেন, সাহাবারা তোমাদের মধ্যে এমন কি আছো 70,000 নেকি সকালবেলা ইনকাম করতে চাও, কামাই করতে চাও, কয় হাজার? একজন দাঁড়ায় বলতেছে, হুজুর আমি চাই। আল্লাহ নবী বললেন, তোমার পাশের বাড়ি থেকেও যদি অসুস্থ হয়, সকালবেলা যদি তুমি দেখতে চাও, আল্লাহ তোমাকে 70,000 নেকি দান করে দিবে। পাশের বাড়ির লোক অসুস্থ, আমার খবরই নেই। রাসূল বলেন, জিব্রাইল আমিন আমাকে, এখানে অনেক আলেমরা আছেন, রাসূল বলেন জিব্রাইল আমিন আমাকে প্রতিবেশীর হকের ব্যাপারে এত তাকিদ দিছে, এত তাগিদ দিছে, এত তাগিদ দিছে, এক পর্যায়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেছি যে আল্লাহ কোরআনে নাজিল করে আবার বলে কিনা যে তোমার সম্পদের ভিতরে প্রতিবেশীর হক আছে। নেই। আপনারা কি আমার ভাষা বুঝেন? আমি তো আপনাদেরই হুজুর। এবার বলেন, একটু খেয়াল করেন। রাসূল বলতেছেন, জিব্রাইল আমিন আমার কাছে যতবার আসে খালি বলে, হুজুর আপনার প্রতিবেশীর দিকে খেয়াল রাখেন, প্রতিবেশী হোক হিন্দু, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, হোক ইহুদি, হোক নাসারা, হোক মাজ্জাসি, তাদের খবর রাখার জন্য অর্ডার দিছে কে? রাসূল বলতেছেন প্রতিবেশীর ব্যাপারে জিব্রাইল আমাকে এত তাকিদ দিছে, এত কথা বলেছেন, এত কথা বলেছে, আমি ভয় পেয়ে গেছি, না জানি আল্লাহ কবে কোরআনের আয়াত নাজিল করে জানায় দেয় তোমার প্রতিবেশীর তোমার সম্পদে তার মিরাজ আছে। আর আমরা শক্তি থাকলে আরেকজনের বাড়িটা, আরেকজনের পুকুরটা, আরেকজনের রাস্তাটা বন্ধ কইরা 5 হাত 10 হাত দখল কইরা রাখি, এমন ডাকাত মানুষ আমাদের এই অঞ্চলে একজনও নাই। পাশের বাড়ির লোকটা 10 হাত দখল করছে, হ্যাঁ, বা 10 ফুট অথবা 5 ফিট দখল করে রাখছে, 2.5 ফিট দখল করে রাখছে, 5বার আমিন আনছে। কয়বার? 5বার না বারবার পায়। এরপরও খোটাটা উঠায় না, খুঁটি উঠায় না, দখলদারিত্ব ছাড়ে না। এমন মুসলমান আমাদের এই অঞ্চলে একজনও নাই। তা আপনার কি মনে হয়, আপনি আরেকজনের 2.5 ফুট জায়গা দখল কইরা রাইখাও আপনি নামাজ পড়া, মসজিদ বানাইয়া, হজ কইরা, উমরা কইরা, সেল সেলাইয়া জান্নাতে চলে যাবেন, এটা আপনার মনে হয়? বোকার রাজ্যে আছেন আপনি। 10 পয়সা 4 আনাও যদি কারো নষ্ট করে থাকেন, আপনার জানা মতে ওই লোকটা মাপ দিবে না যতক্ষণ আল্লাহর কসম জান্নাতে যেতে পারবেন না ততক্ষণ।
ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নাই, এমন ভাই আমাদের এই গ্রামে একজনও নাই। নামাজের ওয়াজ করি সবসময়, হুজুররা করে, জিকিরের ওয়াজও করে, কিন্তু আমি মোল্লা নাজিম আপনাকে আসছি আপনাকে সজাগ করার জন্য। বিশ্বনবী বলেছেন কাতে রেহেম, যারা যারা ভাইয়ের সাথে, বোনের সাথে, ফুফুদের সাথে, চাচার সাথে, জ্যাঠার সাথে রক্তের সম্পর্ক ছিন্ন করে, রক্তের সম্পর্ক ছিন্নকারী আল্লাহর জান্নাতে যেতে পারবে না। রাগ করতেছেন? কষ্ট পাইতেছে? রক্তের সম্পর্ক ছিন্নকারী কোথায় যাবে না? অতত বাইয়ে বাইয়ে 10 বছর কথা কয় না, এমন ভাই আছে না নাই? তুমি জান্নাতে যেতে পারবা না। আমি মোল্লা নাজিম ফতুয়া দিয়ে গেলাম, এটা আমার কথা নয়, এটা মোল্লার কথা না, আল্লাহর কথা। নবীজি বলছে লা ইয়াদখুলুল জান্নাহ কাতে রেহেম, যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে তারা জান্নাতে যাবেই না, জান্নাতে যাওয়ার কোনো রাস্তাই নাই। ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ রাখছেন, বাতিজাদের সাথে খারাপ রাখছেন, চাচার সাথে খারাপ রাখছেন, জ্যাঠার সাথে খারাপ রাখছেন, এই নামাজ কোনো লাভ হবে না, মসজিদ বানায়া লাভ হবে না, কবরস্থান বানায়া লাভ হবে না, মসজিদ বানায়া লাভ হবে না, সেজদা দিয়ে তাহাজ্জুদ পরে জান্নাতে যাওয়া লাগবে, যাবে না। এই জন্য আজকের মাহফিল থেকে যাইয়া রক্তের সম্পর্ক জোড়া দিতে রাজি আছি না নাই? পারবেন না তো, কারণ আপনার মধ্যে ইগো কাজ করে। কথা কন না কেন? কি কাজ করে? কি একটা সময় ছিল চাচা যারা যেই রাস্তায় দাঁড়াইতো, বাতি যারা ওই রাস্তা দিয়ে হাঁটতো না, না জানি বেয়াদবি হয় নাকি। আর এখন চাচার মাথার মধ্যে বাতি যায়, ব্যাট দিয়া স্টাম্প দিয়া বাড়ি দেয়, এমন সন্ত্রাস আছে না না? তো জান্নাতের দরজা আপনার জন্য খুলে রাখছে। আবার অনেকে কালকে কব, আহারে ওয়া, কালকে সকালে কব এডি নি ওয়াজ, এটা শিক্ষা দিল না, কান্দা দিল না। রাসূল কান্দাইতে আসে নাই, রাসূল সতর্ক করতে আসছেন। আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন, হাবিব আপনি সতর্ককারী, আপনি সতর্ক করেন। বাইয়ে বাইয়ে কথা বলেন না, বাইয়ে বোনে কথা বলেন না, আছে না? কালকে সকালে যে আপনি আপনি কথা বলবেন। আল্লাহ নবীকে বলা হলো, হুজুর আমি তো চাই আমার রক্তের সম্পর্ক ঠিক রাখতে, কথা মনোযোগ দেন, আমি তো চাই আমার ভাই বোনের সাথে আমার সম্পর্কটা ঠিক থাকুক, কিন্তু তারা তো আমার সাথে রাখে না। আল্লাহ নবী বললেন, তোমার হাত পা বেঁধে যদি তোমাকে পানিতে ফালায়া দেয় তুমি কি করবা? কয় হুজুর আমি চেষ্টা করব যতক্ষণ আমার শক্তি থাকে বাঁচার জন্য। আল্লাহ নবী বললেন, তোমার মৃত্যু হবে না যতক্ষণ তোমার পক্ষ থেকে তুমি সম্পর্ক ঠিক রাখার চেষ্টা চালায়া যাও, ততক্ষণ আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
বুঝেন নাই কথাটা? আপনার পক্ষ থেকে আপনি চালায় যাবেন, আপনি তাদেরকে হাদিয়া দেন, ভাইয়ের সাথে সম্পর্ক রাখেন, ভাইকে সালাম দেন, আপনার ঘরে ভালো তরকারি রান্না করলে ভাইটাকে দেন, সে দেয় না এদিকে তাকায়েন না। এমনও তো ভাই আছেন, ভাইয়ের বিল্ডিং আছে, প্রতিদিন মুরগ খায়, গোশত খায়, গরু খায়, আরেকটা ভাইয়ের সনের ঘর, মাসে একবার গরুর গোশত চোখে দেখে না। প্রতিদিন আপনার ঘরে ভালো তরকারি রান্না হয়, অথচ আপনার ভাইয়ের ঘরে শাক নাই, ভর্তা নাই। তুমি কেমন মুসলমান, তোমার পেটের ভিতরে খাবারগুলা যায় কেমনে? তোমার তো উচিত ছিল খাবার প্লেটটা হাতে লইয়া আপনার স্ত্রীকে বলা, আমার ভাই তো গোস্ত কিনতে পারে না, একটা বাটিতে একটু তরকারি দে, একটু ঝোল দে, আমি আমার ভাইয়ের কাছে দিয়ে আসি। এই কাজটা যদি করতেন আপনার হাসর হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহর নবী বললেন, তোমরা যখন তরকারি রান্না করো ঝোল বাড়ায়া দাও। সুবহানাল্লাহ কর না কেন? কি বাড়াও? কথা কয় না, কি? আপনি কি মুসলমান খেয়াল করেন? রাসূল বলতেছে ঝোলটা বাড়ায়া দাও। ঝোলটা যদি একটু বাড়ায়া দাও, প্রতিবেশীকে তুমি একটু ঝোল দিতে পারবা। আমার কলিজার ভাইয়েরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের ঘরে যদি কখনো কোনো বকরি বা কোনো হাদিয়ার গোস্ত আসতো, আল্লাহ নবী এটাকে ভাগ কইরা একটা ভাগ থেকে ছোট ছোট পোটলা বানায়া পাড়ায় পাড়ায় হাঁটতেন আর গরিব মানুষের ঘরে পৌঁছা দিতেন। চিন্তা করেন তো একটু, আপনার তিনটা ভাই, দুইটা ভাই, আমি জানি না আপনাদের এলাকা, আপনার কথা বলতেছি আমি। আপনি প্রতিদিন মাছ মাংস খাচ্ছেন, কিন্তু আপনার ভাইটা গরিব, গোস্ত চোখে দেখে না। আপনি যে খান, আপনার পেটে খাবারটা কেমনে যায় একটু বলে, এর লিগেই তো গ্যাস্ট্রিকে ধরে আপনাদের। গ্যাস্ট্রিক এখন বাংলাদেশে বাড়ছে না কমছে? আপনি স্বীকার করেন চাই না করেন, বাংলাদেশের এক একটা ফ্যাট, এক একটা গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হইলে বাংলাদেশ টিকার সম্ভাবনা না। এত গ্যাস্ট্রিকের ওষুধ পৃথিবীর কোনো দেশে বেচা হয় না। পায় আর খায়, ডোলের মতো বানায় ফ্যাট একটা আছে না? আপনাদের কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে কথা? তাহলে আজকের পর থেকে ভাই বোনের সাথে সম্পর্ক কি করবেন? কয় না। আপনি কিন্তু ঠিকই নিয়ত করছেন, করবেন। ঘরে গেলে আপনার বউ যখন ধাক্কা দিব তখন আপনি শেষ। এমন পুরুষ আছে না? ঘরে যে কইব মুরব্বী, কইব শুনছনি মোল্লা ভাই বলে গেছে ভাই বোনের সাথে খারাপ থাকলে জান্নাতে যাওয়া যাবে না, তো এখন কি করা? চুপ!
ওয়াজ শেষ। ওয়াজ কি? এমন মুসলমান বাংলাদেশে নাই, আমাদের এই ইউনিয়নে নাই, এই গ্রামে নাই। আপনার পক্ষ থেকে আপনি চালায় যান, সম্পর্কটা ঠিক রাখেন। বিশ্বাস করেন, কাতে রেহেমের বেলায় কঠিন ভূমিকা রাসূল পালন করেছেন। খবরদার, রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যেতে পারবে না। বউরে ভয় পান না বোধহয় আপনারা? না,
বহুত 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 লোকে পায়।
আপনি পাননি?
আমি কি পাই
বউ নাই?
আছে।
আমি কিন্তু ভয় পাই, আমি ভয় পাই।
হ্যাঁ না, এটা বিশ্বাস হয় না, এটাতে বিশ্বাস হয় না আমার।
মাশাল্লাহ। একটা গল্প শোনা, এটা হাদিস না। এক রাজা তার প্রজাদেরকে ঘোষণা দিছে যে তোমাদের মধ্যে বউকে যে ভয় পাও না তাকে আমি পুরস্কার দিব, অ্যাওয়ার্ড দেয় না। তো রাজ্যের সব লোক আইছে, আসার পরে রাজা বলে দিছে, তোমাদের মধ্যে যারা বউকে ভয় পাও তারা যাবা ডান দিকে, আর যারা বউকে ভয় পাও না তারা যাবে বাম দিকে। সব মানুষ ডান দিকে চলে গেছে, মানে বউরে ভয় পায়।
ভয় পায়।
একজন শুধু বাম দিকে গেছে।
আচ্ছা,
রাজাকে আমি তো হতাশ হয়েছিলাম যে আমার দেশে বোধহয় একজনও বীর পুরুষ নাই, সব তো ডান দিকে চলে গেছে, সবাই বউরে ভয় পায়। তুমি একজন আছো বীর পুরুষ, তুমি বাম দিকে গেছো, আসো তোমার সাথে কথা আছে, তুমি আমার বীর পুরুষ, আমার রাজ্যে তোমাকে পুরস্কার করব। এবার যুবক যখন কাছাকাছি আইছে, রাজা বলতেছে, আচ্ছা তুমি যে বউরে ভয় পাও না তার কারণ কি? এবার হে হাসি দেয়া কয়, স্যার ভয় পাই কিনা এটা জানি না, কিন্তু ঘর থেকে যখন বাইর হইতেছিলাম বউ আমার দিকে চোখ রাঙ্গায় কইছে, খবরদার, সব মানুষ থাকবো যেদিকে তুমি থাকবা উল্টা দিকে, এই জন্য উল্টা দিকে দাঁড়াইছি।
ভয় পায় ঠিকই, বহুত কথা, বহুত কথা,
আমার সভাপতি সাহেব যে বলল, মোল্লা ভাই ভয় পানা, আসলে বিষয়টা সেটা নয়। আমার কলিজার ভাইয়েরা, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের ঘাটতি আমাদের আছে না নাই?
বহুত কথা আছে আছে।
সেটা পরে বলা যাবে। আজকে যে স্ত্রী ছেলে সন্তানের সাথে মিটিং করবেন, মাসে একবার, মাসে কয়বার? এটা পারিবারিক বৈঠক। ছেলে মেয়েকে নিয়ে বসবেন। হজরতে লোকমান হেকিম তার ছেলেদেরকে নিয়ে প্রত্যেক রাতের বেলা বসতেন। আমরা তো ছেলে মেয়ের সাথে একসাথে ভাতও খাই না। একটা সময় ছিল, আমি কিন্তু একটা রক্ষণশীল পরিবারে বড় হয়েছি। কেমন পরিবার? স্কুলে পিট্টি খাইলে বাসায় যেয়ে বলার কোনো রাস্তা নাই, বললে আরও পিটে দিব। রাস্তায় কোনো কারণে কোনো সমবয়সীর সাথে ঝগড়া করছি, বাড়িতে যেয়ে যদি বলতাম যে ঝগড়া হয়েছে, মায়ের কিন্তু আরো চলবো। কিছু কিছু পরিবার আছে যাইয়া বলছে অমুকের ছেলে আমার গায়ে হাত দিছে, এবার লাঠি সোটা লইয়া বাইরে, এরকম আছে না? আবার কিছু পরিবার আছে হাতে ঝগড়া করে আইসে কেন, উল্টা তারই বাপ মায় আরো মাইর দেয়। আপনারা কোনটা দরকার কোন তো?
তো এইরকমের পরিবারে বড় হয়েছি। স্কুলে পিট্টি খাইলে ঘরে যায় যদি বলতাম আজকে মায়ের খাইছি, মায়ের আরো চলবো, খাইলি কেন, খাইলি কেন?
আরো খান।
রাতের বেলা মাগরিবের আজানের পরে 10 মিনিট দেরি করে ঘরে গেলে কৈফিয়ত দেওয়া লাগতো, এতক্ষণ আসিলি কই? আর এখন বাপ যায় 9টায়, পোলা যায় 12টায় ঘরে, কারো খবর কারো কাছে নাই। কি ইসলাম, কি ওয়াজ আপনাকে আমি শোনাইতে আছি, আপনি বলেন তো? আপনি প্রত্যেক মাসে অন্তত একবার ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে পারিবারিক বৈঠক করবেন। কে কয়দিন নামাজ কাজা করছে, কেন করছে, কোরআন পড়ছে কিনা, হাদিস পড়ছে কিনা, এই খোঁজ খবর নেওয়ার আমাদের দায়িত্ব আছে না নাই? কিন্তু দায়িত্ব আমরা পালন করি। আমার কলেজার ভাইয়েরা, লোকমান হেকিম প্রত্যেক দিন তার ছেলেকে নসিহত করতেন, ইয়া বুনাইয়া। এই নসিহত, কিছু নসিহত কোরআনে আছে না নাই? কি সুন্দর নসিহত, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও ছেলে আল্লাহর সাথে শিরিক করো না। ইয়া বুনাইয়া আকিমি সলাত, ও ছেলে নামাজ কায়েম করো। অসবির আলামা আসাবাক, যত বিপদ আসুক ধৈর্য ধরবা, ভরসা করবা কার প্রতি? বাপ তো আপনি, আপনি ছেলেরে নিয়ে খাবেন, মেয়েকে নিয়ে একসাথে রাতের বেলা, অন্তত রাতের খাবারটা একসাথে খাওয়ার চেষ্টা করবেন। আর রাতের খাবার খায় 12টা বাজে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের খাবার খাইতেন মাগরিবের পর। মাগরিবের পরে যারা খাবার খাবেন তাদের খাবার সকালবেলা হজম হবে। রাত 12টার পরে যারা খায় সকালবেলা 9টা বাজে নাস্তা খাওয়া লাগে না, পেট ফুললে থাকে। এখন নিজেই কয়, আহারে খানা এখনও তো ক্ষুধা লাগে নাই। ক্ষুধা লাগে না তো লাগবো কেমনে, আপনি তো টাইমলি খান নাই। রাসূল খাইতেন মাগরিবের পরে, আপনি খান রাত 12টায়। রাসূল ঘুমাইতেন এশার নামাজের সাথে সাথে, আর আপনি ঘুমান 2টা 3টায় টকশো দেখা। তাহলে রাসূলের সাথে আপনার পার্থক্য আছে না নাই? এই অভ্যাসগুলি করেন, ছেলে মেয়েকে নিয়ে খাবেন, রক্তের সম্পর্ক ছিন্ন করা যাবে না। 3 নাম্বার কথা।